দর্শক, এক ভাইয়ের কাছে খুব সুন্দর একটি মানে পাঞ্চ ফেসের বিড়াল দেখতে পাচ্ছিলাম। তো আসসালামু আলাইকুম ভাইয়া, এটা কি ভাইয়া মেল না ফিমেল?
ফিমেল ভাই।
ফিমেল।
জি, 1.5 বছরের মতো।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন হয়েছে ওর? বেবি নিয়েছেন এখন?
না, আমি মিটিং করাইনি এখনো।
ম্যাটিং করার নেই, বেবি নেন নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ওর এই মানে কালারটা কি বাই কালার বলা যায় নাকি? সাদা জিঞ্জার সাথে একটু হোয়াইটের মিক্সড আছে।
জিঞ্জার বলে।
তো কেমন দাম চাচ্ছেন ওর?
আজকে প্রায় 25,000 চাচ্ছি।
আস্কিং প্রাইস 25,000।
জি,
নিলে দামাদামি করা যাবে?
একটু কম।
আচ্ছা, কিছুটা কম টম রাখবেন আর কি। তো এই আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাইয়া, এটা বাই কালারের, এটা কি বেবি না?
জি,
আচ্ছা, এটা বয়স কেমন হয়েছে?
এখনো 2 মাস হয়নি, কিছুদিন বাকি আছে।
এখনো 2 মাস হয়নি, কিছুদিন বাকি আছে। আচ্ছা, ওর দাম কেমন চাচ্ছেন?
12,000 টাকা যাচ্ছে। ও মেল, male male.
12,000 টাকা চাচ্ছেন। ফিমেল, এটাও ফিমেল, এটা Mail. আচ্ছা, এটা মেল বেবি, এটা 12,000 টাকা চাওয়া হচ্ছে। ভাই আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা বলেন।
01602921278, মিরপুর 1।
78। লোকেশন কোথায়? মিরপুর 1 নাম্বার।
জি।
জি ধন্যবাদ। এই যে আরেক ছোট ভাইয়া একটা মেল নিয়ে আসছে পার্সিয়ান হোয়াইট কালারের। ভাইয়া এটা মেলের বয়স কেমন হয়েছে তোমার?
হ্যাঁ, এটা 1.5 বছর।
1.5 বছর।
জি।
আচ্ছা, ওর ম্যাটিং এক্সপিরিয়েন্স আছে?
জি আছে।
ম্যাটিং করছে, ম্যাটিং এ বেবি হয়েছে?
জি।
আচ্ছা, কত দাম যাচ্ছে ওর?
ভাই আমি 10 চাইতেছি।
10।
জি।
এই যে উনি কিন্তু ওই যে এই করতেছে, ওই যে ওনার বান্ধবী আছে একজন, যে বান্ধবীর দিকে নজর দিতেছে। হ্যাঁ, ছেলে মনে হয় বেশি সুবিধা না, না এই যে আশপাশে মেয়েদের দিকে তাকায়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাকাবেই ছেলে হইলে।
এটা
আচ্ছা, তো দাম কেমন যাচ্ছে ওর?
10,000 চাচ্ছি।
10,000 যাচ্ছে। নিলে কি আরো আলোচনা সাপেক্ষে আরো কম রাখবা?
জি।
আচ্ছা, লোকেশন আর মোবাইল নাম্বারটা বলো।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01734060340।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 30। লোকেশন কোথায়?
মিরপুর পল্লবী।
মিরপুর পল্লবী। এইভাবে দেখাই। দর্শক, খুব সুন্দর একটি পার্সিয়ান জিঞ্জার কালারের বিড়াল উঠেছে হাটে। এটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, লেজের কোয়ালিটি দেখাচ্ছি আমি, খুবই সুন্দর। হ্যাঁ, এই যে খুব সুন্দর একটি পার্সিয়ান বিড়াল। ভাইয়া পার্সিয়ানটা ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে বিড়াল।
জি।
কত মাস বয়স হয়েছে ওর?
4 মাস।
4 মাস।
জি।
আচ্ছা, 4 মাস বয়স হয়েছে ওর। ওর নাম আছে?
জি, টাইগার।
কি নাম? টাইগার। আচ্ছা আচ্ছা, ওর নাম টাইগার, দেখতেও টাইগারের মতো, খুব সুন্দর।
জি, টাইগার বললেই চলবে।
তো ভাইয়া ওর দাম কেমন চাচ্ছেন?
প্রাইস চাচ্ছি 15,000।
15,000 টাকা চাচ্ছেন। নিলে দাম আলোচনা সাপেক্ষে কম রাখতে পারবেন?
জি।
আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বার আছে?
জি,
জি বলেন। জি জি।
01327806082।
লোকেশন কোথায়?
টাইগার, Farmgate, Purba Raja Bazar.
লোকেশন কোথায়? Farm gate location. জি, নিলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। জি দর্শক, আমার এক আপু দুইটা বিড়াল নিয়ে আসছে, পার্সিয়ান বিড়াল হাটের ভিতরে। একটা জিঞ্জার কালারের, একটা হচ্ছে ফন কালার না?
জি,
আচ্ছা আপু কোনটা কি একটু বলবেন?
এটা মেল আর এটা ফিমেল।
আচ্ছা, ফন কালারটা মেল আর জিঞ্জার কালারটা হচ্ছে ফিমেল।
হ্যাঁ হ্যাঁ, সেমি অ্যাডাল্ট।
কোনটার বয়স কেমন?
Semi adult. এটা হচ্ছে 5 মাস প্লাস আর এটা 6 মাস প্লাস।
Semi adult, 5 মাস 6 মাস প্লাস। কোনটার দাম কেমন চাচ্ছেন?
এটা 8,000 হলে দিব।
জিঞ্জারটা 8,000 চাচ্ছেন ফিমেলটা,
আর এটা হচ্ছে
এটা হচ্ছে 10,000 টাকা। নিতে চাইলে দর্শক একটু আলোচনা সাপেক্ষে কমায় রাখবেন, কিছুটা কিছু কম হবে।
হ্যাঁ, কিছু কম হবে।
আচ্ছা, আপনার লোকেশন আর মোবাইল নাম্বারটা বলেন।
লোকেশন হচ্ছে Lalbagh, mobile number 01891797153।
জি ধন্যবাদ। দর্শক, এক ভাইয়া পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন হাটে, খুব সুন্দর। ফন কালার না ভাইয়া?
জি।
এটা ছেলে না মেয়ে ভাইয়া?
জি,
ছেলে না মেয়ে? ছেলে।
জি, এটা 3 মাস।
বয়স কেমন হয়েছে ওর? 3 মাস। আচ্ছা, আরো আছে? আরো একটা আছে।
হ্যাঁ, ভিতরে আরো আছে।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
জি, এটা প্রাইস চাচ্ছিলাম 12,000 টাকা।
এটার প্রাইস কেমন চাচ্ছেন? 12,000 টাকা চাচ্ছেন। নিলে কি আলোচনা সাপেক্ষে আরো কমায় দিবেন? আলোচনা সাপেক্ষে দাম কম হবে?
জি।
আচ্ছা আচ্ছা, আপনার আরেকটা একটা দুটো কি একই ঘরের?
না না, দুইটা আলাদা।
আচ্ছা, ওইটা আলাদা। ওইটা কি একটু বড় নাকি?
হ্যাঁ, এটা বড়,
এটা একটু বড়। আচ্ছা, এটা একটু, এটা কত? এটা 2 মাস না 3, 2.5 মাস?
এটাও 2.5 মাসের বাচ্চা, আর এটা 3 মাস।
2.5 মাস। এটা কেমন দাম যাচ্ছে নাকি?
এটাও 12,000 টাকা।
এটা 12,000 টাকা। ভাই আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা বলেন।
01768982640, আর লোকেশন হলো মিরপুর 1।
মিরপুর 1। জি, আসসালামু আলাইকুম দর্শক, এক ভাইয়া বিড়াল হাটে কিছু বিড়াল নিয়ে আসছেন, খুব সুন্দর সুন্দর অনেকগুলো persian kitten এবং বাবা মাও নিয়ে আসছেন হাটে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো বেবি কটা নিয়ে আসছেন?
বেবি 6টা।
6টা বেবি নিয়ে আসছেন, একই ঘরে 6টা?
হ্যাঁ, একই গোটের।
একই ঘরে। বেবিগুলোর বয়স কেমন হয়েছে?
বয়স হইতেছে 58 দিন।
58 দিন।
হ্যাঁ, পটি টেন বালুর ভিতরে।
ওদের পটি ট্রেন, খাওয়া দাওয়া সব কমপ্লিট? বালুতে পটি ট্রেন করাইছেন?
হ্যাঁ, বালু টেন খাওয়া দাওয়া।
আচ্ছা আচ্ছা, মানে পটি ট্রেন করা আছে না?
হ্যাঁ, পটি টেন।
বালুতে হলে সেটা দর্শককে যে নিবে তাকে তো বলতে হবে, মানে খরচটা কমানোর জন্য বালুতে করছেন, তাতে করে খরচটা কম লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খরচটা কমাতে বালুতে।
লিটারে তো করলে তো অনেক খরচ বেশি, সেই দিক থেকে আপনি বালুতে করছেন।
হ্যাঁ, অনেক খরচ।
তো এদের মানে ভ্যাকসিন তো আর করানো হয় এখন তো বয়স কম, 3 মাস হলে করাবেন।
না, ভ্যাকসিন করানো হয় নাই।
এখন বয়স কেমন বলেন?
হ্যাঁ, 58 দিন।
2 মাস 58 দিন। তো এগুলো ছেলে কয়টা মেয়ে কয়টা?
ছেলে মেয়ে হয়েছে 5টা, ছেলে একটা।
মেয়ে 5টা, ছেলে একটা। এখানে blue eyes আছে? এটা কি আইস?
blue eyes আছে 3টা।
এটা হলো blue eyes না নাকি অড আইস?
হ্যাঁ, এটা অড়াই অড়াই blue eyes এখানে আছে।
এটা অড আইস, এটা অড আইস আর অড আইস আর blue eyes. ফিমেল গুলো কত করে যাচ্ছেন আর মেল গুলো কত করে যাচ্ছেন?
10 করে যাচ্ছি, এবারে 10 করে যাচ্ছে।
এভারেজ 10 করে যাচ্ছেন। যদি কি নিতে চায় দামাদামি করা যাবে? দামাদামির অপশন আছে?
হ্যাঁ, করা যাবে।
আচ্ছা, দামাদামি করা যাবে। তা আপনার হচ্ছে এখানে আমি একটু দেখাই দিই, আপনার হাতে কয়টা আর এখানে আছে কয়টা? হোয়াইট কালার বেশি, হ্যাঁ, আর একটা হচ্ছে কি অ্যাশ কালারের, একটা অ্যাশ কালারের হোয়াইট কালারের বেশি।
হ্যাঁ, হোয়াইট কালার বেশি। হ্যাঁ, একটা অ্যাশ কালার।
আর ওইখানে আরো একটা আছে, আর এখানে আছে হলো বাবা মা না এরা?
হ্যাঁ হ্যাঁ,
এই জিঞ্জারটা কি মা আছে? মা।
না, যে মাটা বাড়িতে, বাবাটা সাদাটা আর জিঞ্জারটা আগের ইয়ের বাচ্চা।
আচ্ছা, জিঞ্জারটাও একটা বাচ্চা।
হ্যাঁ, জিঞ্জারটা একটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক মিনিট। আচ্ছা ভাই, আপনার কাছে জিঞ্জার কালারের আরেকটা বিড়াল দেখতে পাচ্ছিলাম, এটা কি ছেলে না মেয়ে?
হ্যাঁ, এটা ছেলে।
এটা ছেলে। আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
হ্যাঁ, 1 বছর।
1 বছর। এর দাম কেমন চাচ্ছেন?
এটা হচ্ছে 10,000।
10,000 টাকা চাচ্ছেন। নিলে আলোচনা সাপেক্ষে কমাবেন?
হ্যাঁ, কমানো যাবে আলোচনা সাপেক্ষে।
কমানো যাবে। আচ্ছা, আলোচনা সাপেক্ষে যারা নিবেন ওনার কাছে আলোচনা উনি কমাই দিবে।
হ্যাঁ
আরেকটা আছে হোয়াইট কালারের, এই হোয়াইটটাও ছেলে না?
হ্যাঁ, হোয়াইটটার ছেলে।
এই যে, এই যে।
এটা বেবিগুলার বাপ।
আচ্ছা, এই বেবিগুলোর বাবা না?
হ্যাঁ,
এই বেবিগুলোর বাবা হচ্ছে এটা। আচ্ছা, ও বের হয়ে যেতেছে, ওরে আমরা দেখাই এভাবেই, অলরেডি বের হয়ে গেছে। এটা হচ্ছে বেবিগুলোর বাবা। আচ্ছা, মাথায় এই যে লাল, এটা কি রং দিছিলেন নাকি না?
হলো ইয়ে মেহেদি দেওয়া।
একটু মেহেদি দিছিলেন। আচ্ছা, একটু মেহেদি দিছিল, ওটা কোনো সমস্যা না, ওটা পুরোটা এমনিতে হোয়াইট কালারের, হোয়াইট কালারের।
হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কেমন যাচ্ছেন?
এটা চাইছি 15,000।
15,000 টাকা যাচ্ছেন। ভাই আপনার মোবাইল নাম্বারটা আর লোকেশনটা বলেন।
01328 90
আবার বলেন।
01328 169024।
169024। লোকেশন কোথায়?
ময়মনসিংহ।
ময়মনসিংহ থেকে আসছেন। যদি কেউ নিতে চায় তখন কিভাবে দিবেন?
হ্যাঁ,
কেউ নিতে চাইলে কিভাবে দিবেন? ডেলিভারি দিবেন?
দেওয়া যাবে, সমস্যা নেই, দেওয়া যাবে।
ডেলিভারি দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমার দর্শক, এক ভাই দেখেন পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে দুইটা, খুবই সুন্দর। একটা ক্যালিকো, এই একটা হচ্ছে ক্যালিকো, একটা হচ্ছে ফন কালার নাকি সাদা? আচ্ছা সাদা আছে, bi colour, bi colour, bi colour, দুই কালার হলে বাই কালার।
সাদা, সাদার ভিতরে, হ্যাঁ by colour, ওর ভিতরে ওই কেলিকো তো মা বাবা।
হ্যাঁ ভাইয়া কেমন আছেন ভাইয়া?
ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছি, আপনারা ভালো আছেন তো?
আচ্ছা হ্যাঁ ভালো আছি। আপনার কাছে দুইটা পার্সিয়ান দেখতে পাচ্ছিলাম। ক্যালিকোটার বয়স কেমন?
এটা ভাইয়া 55 দিন বয়স।
55 দিন বয়স। ওর ফেসটা কিন্তু খুব সুন্দর, দেখি।
ফেসটা ওর মা ইনফোর্ডেড, হ্যাঁ সরাসরি ইনফোর্ডেড, হ্যাঁ মা ইনফোর্ডেড।
আচ্ছা ওর মা হচ্ছে ইম্পর্টেন্ট, সরাসরি ইম্পর্টেন্ট। একটু ধরেন, ভালো করে ধরেন। মা ইম্পর্টেন্ট, ওই জন্য ওর ফেসটা খুবই সুন্দর। ও তো ফিমেল, ফিমেল বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ এটা ফিমেল, এটা মেল ভাইয়া, সাদাটা মেল।
আচ্ছা এটা হচ্ছে বাই কালারটা হচ্ছে মেল।
ওরা ভাই বোন, 55 দিন।
বয়স কেমন হয়েছে ভাই বোন?
জি ভাইয়া জি।
55 দিন, একই ঘর থেকে হয়েছে ভাই বোন। তো কোনটার দাম কেমন চাচ্ছেন?
এটা চাওয়া দাম 14,000।
আচ্ছা ক্যালিকোটা 14,000 টাকা চাওয়া দাম,
কোনো ভাই যদি নেয় আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে।
কম টম করা যাবে আলোচনা সাপেক্ষে।
আর এটা 12,000 টাকা মেলটা, 12,000।
এটা হচ্ছে 8,000 টাকা, 12,000 টাকা।
জি ভাইয়া
আচ্ছা ছেলেটা 12,000 টাকা, মেয়েটা ক্যালিকোটা হচ্ছে 18,000 টাকা নিলে।
12,000। এইটা 14,000, এইটা 12,000,
আচ্ছা এটা ক্যালিকোটা 14, এইটা 12, নিলে আলোচনা সাপেক্ষে একটু কমায় দিবেন।
আর এইটা 12। জি ভাইয়া হ্যাঁ কমিয়ে দেওয়া যাবে।
আচ্ছা মা হচ্ছে ইম্পোর্টেড, ওদের মা ইম্পোর্টেড।
হ্যাঁ মা ইম্পোর্ট
আচ্ছা আপনার এদের এই পটি ট্রেন খাওয়া দাওয়া সব তো all complete না?
একবারে all complete, 40 time all complete.
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি খাওয়া দাওয়া কি কি খায়? চিকেন, মাংস, ক্যাট ফুড এগুলো খায়।
মাছ মাংস, তারপরে আপনার ক্যাট ফুড, এইটাই।
আচ্ছা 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 আচ্ছা, আপনার মোবাইল নাম্বার লোকেশনটা বলেন ভাই।
জি ভাইয়া 01796496104। হোম ডেলিভারি সারা বাংলাদেশ, যে ভাইয়া নিব আলোচনা করলে যে জায়গায় নেয় পৌঁছে দেওয়া যাবে।
সারা বাংলাদেশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটা বড় আছে, এটাও কি বিক্রির জন্য?
এটা মেল ভাইয়া, হ্যাঁ দেখাইতেছি।
এটা মেল। আচ্ছা হোয়াইট কালারের এটা,
ওর কোয়ালিটি দেখলে কবেন যে মাশাআল্লাহ।
এই যে ভাইয়ের কাছে একটা মেলও আছে হোয়াইট কালারের মেল। ওর বয়স কেমন হয়েছে?
ওর বয়স 10 মাস প্লাস।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাইছি ভাইয়া 15,000।
15,000 টাকা চাচ্ছেন, আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
জি কেউ যদি নেয় আলোচনা সাপেক্ষে কমান যাব। হয়তো বিডিং করা, এখন বিডিং করতে পারে, বিডিং করে একবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওর লোম দেখেন, ভাইদেরকে লোম দেখান যে কিরকম। আর বিড়াল অরিজিনাল triple coat এর বিড়াল, মাশাআল্লাহ।
কোয়ালিটি ভালো।
আর কোয়ালিটি 100 100, খালি ভালো না, 100%।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ও কি হিটে আসছে, ম্যাটিং করে?
হ্যাঁ ও ছেলে, হ্যাঁ ম্যাটিং করে।
তাহলে তো ওর বয়স 10 মাস আরো বেশি।
হ্যাঁ 10 মাসই হয়েছে, 10 মাস বিড়াল 6-7 মাসেই অ্যাডাল্ট হয়,
না এটার মধ্যে ও ছেলেগুলা কিন্তু 10 মাসের প্লাস হবে।
10 মাস প্লাস আর কি। তারপর আমি 10 মাস তো উল্লেখ করিয়া দিছি।
হ্যাঁ তাহলে প্লাস। আচ্ছা মোবাইল নাম্বারটা আরেকবার বলে দেন।
01796496104।
ওকে ধন্যবাদ। দর্শক হাটে এক ছোট ভাই দুইটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে অ্যাশ কালারের দুইটা। আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ভাই, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা কিটেন দুইটা কি মানে ছেলে না মেয়ে?
ভাই দুইটাই ফিমেল।
দুইটাই ফিমেল।
জি
আচ্ছা একটু উঁচু করে ধরেন দর্শকদের দেখা না। এই যে আচ্ছা, ওদের বয়স কেমন হয়েছে?
বয়স 2 মাস প্লাস।
বয়স 2 মাস প্লাস। পটি ট্রেন, খাওয়া দাওয়া সব কমপ্লিট?
জি, সবগুলো ট্রেন, খাওয়া দাওয়া সব ওকে।
আচ্ছা, ট্রেন কিসে করছেন, লিটারে না বাথরুমে?
লিটারে
লিটারে। আচ্ছা, তাহলে ওদের খাওয়া দাওয়া কি দিচ্ছেন? মাছ মাংস?
খাওয়া দাওয়া হচ্ছে চিকেন বয়েল করে, দেন হচ্ছে ক্যাট ফুড, kitten ক্যাট ফুডটা, প্লাস মাছও চলতেছে।
আচ্ছা, মাছও খায়। আচ্ছা, কিরকম দাম চাচ্ছেন?
দুইটা হচ্ছে আস্কিং আছে আমার, দুইটা হচ্ছে মানে 8 করে পার পিস চাচ্ছি,
8 করে দাম চাচ্ছেন। যদি নিতে চায় আলোচনা সাপেক্ষে কিছু কমায় দিতে পারবেন।
একটু কমানো যাবে।
আপনার মোবাইল নাম্বার আর লোকেশনটা বলেন।
লোকেশন হচ্ছে মোহাম্মদপুর, আর মোবাইল নাম্বার হচ্ছে 01849614175।
জি ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আরেক ভাই বিড়ালে দুটি পার্সিয়ান বিড়ালের বাচ্চা নিয়ে আসছেন। একটা হচ্ছে জিঞ্জার কালার, একটা হচ্ছে হোয়াইট কালারের। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম।
আপনার হাতে দুইটা কিটেন দেখতে পাচ্ছিলাম ভাইয়া, দুইটা কিটেন দেখতে পাচ্ছিলাম, পার্সিয়ানের বাচ্চা দেখতে পাচ্ছিলাম।
জি জি জি, পিওর পার্সিয়ান triple coat.
আচ্ছা
আপনার একটা হচ্ছে blue eyes, একটা হচ্ছে মার্বেল আইস, একটা জিঞ্জার, একটা হোয়াইট।
আচ্ছা, ওদের বয়স কেমন হয়েছে?
বয়স 48 দিন। এই যে।
বয়স 48 দিন।
জি জি, খাওয়া দাওয়া, লিড ইয়া পটি সব ট্রেন করা।
খাওয়া দাওয়া করে সব ট্রেন করানো আছে।
জি,
আচ্ছা আচ্ছা, কিরকম দাম যাচ্ছে ওদের?
এটা যাচ্ছে 11,000, এটা 10,000।
জিঞ্জারটা 11,000, 10,000 আর হোয়াইটটা 11,000।
জিঞ্জারটা 10,000, এটা 11,000। জি
আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারের লোকেশন আছে কোন?
জি, লোকেশন হলো সাভার বাস স্ট্যান্ড, আর মোবাইল নাম্বার হচ্ছে 01600145480।
জি জি, ধন্যবাদ। দর্শক, আরেক ভাই দুইটা বিড়াল নিয়ে আসছেন মিরপুর হাটে। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার কাছে দুইটা পার্সিয়ান দেখতে পাচ্ছিলাম ভাইয়া, খুব সুন্দর।
সালাম। জি,
একটা হচ্ছে আপনার ডাইলুট ক্যালিকো, তাই না? এটা হচ্ছে ডাইলুট ক্যালিকো। একটু ঘোরান, পিঠটা ঘোরান, পিঠটা পিঠটা, হ্যাঁ, এটা হচ্ছে ডাইলুট ক্যালিকো বলে এটাকে। এটা ফিমেল বাচ্চা। ওর বয়স কেমন হয়েছে?
2.5 মাস।
2.5 মাস। কেমন দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি 13,000।
13,000 টাকা চাচ্ছেন। নিলে আলোচনা সাপেক্ষে কমানো যাবে। আচ্ছা, আর ওইটা ট্যাবিটা
হ্যাঁ, কমানো যাবে। এটা চাচ্ছি 10,000।
10,000, এটাও ফিমেল?
হ্যাঁ, ফিমেল।
ট্যাবিটাও ফিমেল। ট্যাবিটার বয়স কেমন? এটাও সেম 2.5 মাস।
এটা 2.5 মাস।
কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 10,000।
10,000 টাকা চাচ্ছেন। আপনার মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ, 01906411225।
কি বলেন? জি, একটু জোরে বলেন আরেকবার।
01906411225।
লোকেশন কোথায়?
দিয়াবাড়ি।
দিয়াবাড়ি। যারা নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। জি ভাইয়া, ধন্যবাদ।